The Rape of the Lock, Canto one, Belinda at her Toilet. Canto one মানে বুঝতেই পারছো প্রথম যে অংশটা, এখানে বেলিন্ডা অ্যাট হার টয়লেট মানে শুধু টয়লেট সিনটাই তোমাদের এই ইয়েতে সেকেন্ড সেমেস্টারে বিএ জেনারেলে আছে। লিখেছেন Alexander Pope. তো প্রথমে আমাদের এই কবিতাটা একদম লাইন বাই লাইন শুরু করার আগে এই কবিতাটার কিছু জিনিস আমাদেরকে জানতে হবে, যেরকম হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড কি, কেন কবিতাটা লিখেছে, কারণ তো আছে না। তো এই কবিতাটা মক এপিক বা ব্যঙ্গগাথা। এখানে মানে মহাকাব্য যেরকম একটা গুরু গম্ভীর বিষয় নিয়ে হয়, সেরকম গুরু গম্ভীর ভঙ্গি ব্যাখ্যা করেছে, অথচ ঘটনাটা একটা তুচ্ছ ব্যাপার। একটা তুচ্ছ ব্যাপারকে সেই ভয়ানক যুদ্ধের সমান একটা মানে সেই গুরু গম্ভীরতা দিয়ে ব্যঙ্গ করেছে, তাই এটার নাম হচ্ছে মক এপিক। এপিক মানে কি? মহান কোনো ব্যাপার নিয়ে যেটা লেখা হয়, আর মক মানে কি? ব্যঙ্গ। ঠিক আছে। তো ঘটনাটা কি না, সতেরোশো বারো সালে লর্ড পিটার এক ভদ্রঘরের মেয়ে আরাবেলা ফার্মার চুলের একটা গোছা কেটে নেন। এতেই দুই পরিবারের মধ্যে এসে বড় রকমের ঝগড়া বাঁধে। তো তখন পোপের বন্ধু জন ক্যারিল, পোপ মানে আমাদের যে Alexander Pope, তার বন্ধু জন ক্যারিল প্রস্তাব দেয় যে এই ঘটনাটাকে একটা মজার কবিতার রূপ যদি দেওয়া হয় তাহলে হয়তো এদের পরিবারের মধ্যে যে মনোমালিন্য সেটা মিটবে। ফলে Pope the Rape of the Lock এইটা কবিতাটা প্রথম প্রকাশ করে সতেরোশো বারো সালে, পরে আবার সতেরোশো চোদ্দোতে গিয়ে সংশোধিত সংস্করণ বের করা হয়। এই রচনায় আঠেরোশো শতকের ইংল্যান্ডের যে উচ্চবিত্ত মানে অ্যারিস্টোক্রেটিক যে ফ্যামিলি, উচ্চবিত্ত যে সমাজ, সেই সমাজের জীবনযাত্রা ফুটে উঠেছে। সৌন্দর্য, সাজগোজ, খ্যাতি এইসবকেই তারা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় বলে মনে করত। এমনকি সামান্য একটা চুল কেটে নেওয়াকে তারা সেই ট্রয়ের হেলেন অপহরণ করা, তোমাদের পড়িয়েছিলাম প্যারাডাইস লস্ট, হ্যাঁ, সেই হেলেনকে অপহরণ করার মতো সেই মহাযুদ্ধের সঙ্গে তুলনা করে গুরুত্ব দিত যে আমার চুল কেটে নিয়েছে পাপি, এরকম একটা ব্যাপার। পোপ ব্যঙ্গ করে দেখালেন যে তাদের সমাজ কতটা ভান ভর্তি আর চালাকিপূর্ণ ছিল, ওপর ওপর খালি দেখানো দেখানো টাইপের যে ব্যাপার। Alexander Pope ছিল আমাদের ইংরেজি সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ কবি ও ব্যঙ্গকার।
তিনি রোমান ক্যাথলিক হওয়ায় প্রোটেস্ট্যান্ট ইংল্যান্ডে অনেক সামাজিক রাজনৈতিক সীমাবদ্ধতার মধ্যে ছিলেন, তবু তিনি অগাস্টিয়ান এজের প্রধান কবি হন। তিনি হিরোইক কাপলেটের আয়াম্বিক পেন্টামিটার, এই দুই লাইনের মিলযুক্ত ছন্দ ব্যবহার করতেন। এবং আমাদের এই যে কবিতাটা, এটা কেমন টাইপের কবিতা বললাম? মক এপিক। যেমন দেবদেবীর সাহায্য, মহাযুদ্ধের বর্ণনা, আনুষ্ঠানিক আহ্বান, হ্যাঁ, যেগুলো ছোট ছোট তুচ্ছ ব্যাপার, হ্যাঁ, যেরকম এক কথা চুল কেটে নেওয়া, সেটাকে ওরকম দেবদেবীর যুদ্ধের সঙ্গে তুলনা করছে। আর এই কবিতার রাইম স্কিম আর মিটার কি লেখা হয়েছে হিরোইক কাপলেটে, অর্থাৎ প্রতিটা লাইন আয়াম্বিক পেন্টামিটারে দশটা মাত্রা থাকবে, মিল অমিল সিলেবেল থাকবে, দুই লাইন করে করে মিল পাবো আমরা, যেরকম ডিসপ্লেড লেড, তারপরের লাইন অ্যাডোর্স পাওয়ার্স, এরম থাকবে। এই কবিতার থিম কি না অহংকার ও ভোগ বিলাসিতা, অর্থাৎ উচ্চবিত্ত নারীরা, অ্যারিস্টোক্রেটিক ফ্যামিলির যে মহিলারা সৌন্দর্য আর সাজসজ্জাকে ধর্মীয় পুজোর মতো গুরুত্ব দিত। পুজো করতে বসলে এরকম যেরকম ঘটা করে পুজো করতে বসি, ওরা যখন সাজতে বসতো সে ঘটা করে, মানে এখন মেকআপ করতে যেভাবে বসে, ঠিক আছে, সেই অনেক কিছু ফাউন্ডেশন, এই ওই তাই ব্রঞ্জার সমস্ত কিছু। বেলিন্ডা এখানে আমাদের যে নায়িকা, তার সাজগোজের দৃশ্যটিকে পোপ এই পূজা অর্চনার মতো বর্ণনা করেছে। আর কি পবিত্র জিনিসকে তুচ্ছ ব্যাপারের সঙ্গে তুলনা করা, যেরকম মন্দিরের পুজো করার পুজোর উপকরণ বলা হচ্ছে বেলিন্ডার সাজ সরঞ্জামকে, হ্যাঁ, মেকআপ প্রোডাক্টগুলোকে পুজোর সরঞ্জামের সঙ্গে তুলনা করছে। আর এখানে নারীর যে ভূমিকা সেটাও আমরা দেখতে পাই যে সেই যুগে নারীদের মূল্যায়ন কিসের ওপর হতো? শুধুমাত্র সৌন্দর্যের হতো, যে এই মেয়েটা ভালো কেন, কারণ ওকে দেখতে সুন্দর, তাই। হ্যাঁ, সামাজিক সম্পর্ক এরকমই ছিল। তো পোপ এর মাধ্যমে পরোক্ষ সমালোচনা করেছে যে যে মেয়েরা নিজেদের ওপর এত এফর্ট কেন দিত, কারণ সমাজ মেয়েদের শুধু রূপটাই দেখতো, মেয়েদের যে আরও কি গুণ আছে সেটা দেখতো না। আচ্ছা, এই যে টাইটেলটা রেপ অফ the lock, বর্তমানে আমরা যেটা মানে বুঝি রেপ মানে, আজকের অর্থ আমাদের পোপ ব্যবহার করেনি। পুরনো ইংরাজিতে এর মানে ছিল জোর করে কোনো কিছু কেড়ে নেওয়া। আর এখানে রেপ অফ the lock মানে হচ্ছে বেনি, চুলে যে বেনুনি করে, হ্যাঁ, চুলের গোছা, সেটা ছিনিয়ে নেওয়া। কিন্তু পোপ ইচ্ছা করে এইটাকে এরকম করে অপরাধের মতো দেখিয়েছে, একটা মহাকাব্যিক অপরাধের মতো দেখিয়েছে, ট্রয়ের যুদ্ধের মতো ঘটনা করে বলেছে, কারণ উনি ব্যঙ্গ করে নামটা দিয়েছে, এটা একটা ব্যঙ্গাত্মক ভঙ্গি। এবার আমরা চলো লাইন বাই লাইন কবিতাটা জেনে নিই, ঠিক আছে, এপিকটা জেনে নিই।
And now unveiled the toilet stands displayed, each silver vase in mystic order laid. বলছে অ্যান্ড now, এবার, আনভেইল্ড উন্মুক্ত হলো, the toilet stands displayed, সাজঘর উন্মুক্ত হলো, টয়লেটে ওরা সাজুগুজু করে। ইচ সিলভার প্রত্যেকটা রূপোর পাত্রে, হ্যাঁ, vase in mystic order laid, এক রহস্যময় শৃঙ্খলায় সাজানো হলো, মানে সব ওই পাত্রে পাত্রে মেকআপ টেকআপ রাখা, সব রূপোর পাত্রগুলো সুন্দর অর্ডারে সাজানো। হুম, এখানে টয়লেট মানে কি বলতে চেয়েছে? ড্রেসিং টেবিল, ঠিক আছে, যেখানে সাজাগোজার সামগ্রীগুলো সুন্দর করে সাজানো রয়েছে। ফার্স্ট রবড ইন হোয়াইট, প্রথমে সাদা পোশাক পরা, দেখবে ওই যে স্নানের সময় সাদা পোশাক, টাওয়াল টাইপের ড্রেস পরে না এক ধরনের, সেই সাদা পোশাক পরা, robed in white. The nymph intent adores with head uncovered, সেই সাদা পোশাক পরা সুন্দরী নিম্ফ মানে কি এখানে সে জলকন্যা, মানে এখানে সে সুন্দরী বেলিন্ডার কথা বলছে। হ্যাঁ, intent adores with head uncovered, মাথার চুল, হ্যাঁ, মাথা উন্মুক্ত রেখে। The cosmetic powders, হ্যাঁ, প্রসাধনীর যে দেবতার পুজো করলো, তার মানে পাউডার মাখছে মুখে, ঠিক আছে, মানে পুজো করছে বেসিক্যালি। তো পোপ ব্যঙ্গ করে বলছে সে যেন সত্যি প্রসাধন সামগ্রীকে দেবতা মেনে প্রার্থনা করছে। হ্যাঁ, মেকআপ প্রোডাক্টগুলো হচ্ছে এক একটা দেবতা, ও সেগুলোকে অর্চনা করছে নিজের মুখে। হ্যাঁ, A heavenly image in the glass appears, আর এই গ্লাসের মানে মানে আয়নার মধ্যে, হ্যাঁ, একটা স্বর্গীয় প্রতিচ্ছবি দেখা গেল। তার মানে কাকে দেখতে পাচ্ছে ও? নিজের রূপকে নিজে পুজো করছে মেকআপ দিয়ে দিয়ে, হ্যাঁ, ধূপকাঠির বদলে মেকআপ লাগাচ্ছে, নিজের পুজো চলছে এখানে। তো একটা মজার কবিতা কিন্তু। Heavenly image in the glass appears, to that she bends, হ্যাঁ, সে একটু সামনের দিকে ঝুঁকে নিজের মুখটা দেখছে। To that her eyes she rears, আয়নায় এক স্বর্গীয় প্রতিচ্ছবি দেখা গেল, সে সেই প্রতিচ্ছবির প্রতি একটু নত হলো, তাকিয়ে থাকলো, দেখছে নিজেকে। হ্যাঁ, তো নিজের প্রতিবিম্বকে ও কিসের মতো পুজো করছে? দেবীর মতো পুজো করছে। এইটা সিনটা না আমার মনে পড়ে যাচ্ছে সেই নানা পাটেকারের আয়নায় দাঁড়িয়ে সেই ধূপকাঠি দিয়ে পুজো করার সিনটা মনে পড়ে যাচ্ছে। আচ্ছা, নেক্সট, the inferior priestess, আর তার আশেপাশে, এখানে প্রিস্টেস মানে পূজারি, অর্থাৎ ওই দেখবে হয় না কিছু রাজকুমারীরা সাজুগুজু করতে গেলে পাশে সব দাসীরা দাঁড়িয়ে থাকে, এখানে ইনফেরিয়ার প্রিস্টেস মানে সেই নগণ্য কিছু পূজারীরা, হ্যাঁ, অধীনস্থ পুরোহিতারা, অ্যাট হার অল্টার সাইড, হ্যাঁ, ট্রেম্বলিং, ভয়ে ভয়ে কাঁপতে কাঁপতে ওর পাশে এরকম দাঁড়িয়ে আছে। হুম, begins the sacred rites of pride, আর পবিত্র আচার আচরণ শুরু করেছে, হ্যাঁ, অর্থাৎ ওকে হেল্প করে দিচ্ছে। তার পাশে এক সেই ইনফেরিয়ার প্রিস্টেস মানে এক পুরোহিতা ভয়ে কাঁপতে কাঁপতে, হ্যাঁ, গর্বের এই পবিত্র আচার শুরু করলো, মানে ওকে আচার শুরু করলো মানে ওকে মেকআপ করা শুরু করেছে, ঠিক আছে? তো এখানে এই অধীনস্থ পুরোহিতা মানে কে? বেলিন্ডার দাসী, হুম, সাহায্যকারী যার নাম বেটি। পোপ এই সাজগোজকে কি বলে উপহাস করেছে? ধর্মীয় পুজো বলে উপহাস করেছে। Unnumbered treasures ope at once, and here the various offerings of the world appear. বলছে আননাম্বার্ড ট্রেজার্স, অসংখ্য ধনভাণ্ডার খুলে গেল। অর্থাৎ ধনভাণ্ডার বলতে কি এগুলো? হ্যাঁ, সব মেকআপের প্রোডাক্ট খুলে গেল অ্যাট ওয়ান্স, সাথে সাথে। And here the various offerings of the world appear, আর পৃথিবীর নানান প্রান্তের উপহার এখানে হাজির হলো, মানে মেকআপ প্রোডাক্ট বিদেশ থেকে সব আনা হয়েছে, হ্যাঁ, চায়নার ফাউন্ডেশন, ইটালির ব্লাশ ইত্যাদি। From each she nicely culls with curious toil, আর সে প্রত্যেকটা খুব যত্ন করে, হ্যাঁ, বেছে নিচ্ছে খুব কৌতূহলের সাথে। অ্যান্ড ডেক্স the goddess, অর্থাৎ সেই দাসীটা মেকআপ প্রোডাক্টগুলো নিয়ে নিয়ে গডেসকে অর্পণ করছে। গডেস মানে কে? বেলিন্ডাকে অর্পণ করছে, মানে ব্যবহার করছে বেলিন্ডার মুখে। উইথ the glittering spoil, হ্যাঁ, চকমকে ঝকমকে সাজে সজ্জিত হলো, মানে হাইলাইটার দিচ্ছে বেলিন্ডার গালে, ঠিক আছে, চকচক চকচক করছে। দেবী আসলে সেই সুন্দরী নিজেই। The casket, একটা বাক্স, যে বাক্সর মধ্যে সেই গয়নাগাটি থাকে না, সেই this casket India's glowing gems unlock, ভারতবর্ষের থেকে আনা উজ্জ্বল উজ্জ্বল রত্ন একটা বাস্ক থেকে খুলে যাচ্ছে। অ্যান্ড অল অ্যারাবিয়া ব্রিথ, আমরা জানি সবাই আরবের যে সেন্ট খুব ফেমাস, ঠিক আছে, তাই বলছে Arabia breathe from yonder box, আর একটা বাক্স থেকে, হ্যাঁ, আরবের সুগন্ধি বেরিয়ে আসছে। তাহলে ভারত কিসের জন্য বিখ্যাত? গয়নার জন্য। আর আরব কিসের জন্য? সুগন্ধির জন্য। এখান থেকে বলা হচ্ছে যে পুজোর যে অর্ঘ্য, সে অর্ঘ্য ভারত থেকে আনা হয়েছে আর আরব থেকে আনা হয়েছে। বাক্স থেকে খুলে খুলে পুজোর সামগ্রী বেরিয়ে আসছে, তার মানে বেলিন্ডাকে সাজানোর গয়নাগাটি আর সেন্ট বেরিয়ে আসছে। The tortoise hare and elephant unite, transformed to comb the speckled and the white. এখানে কাছিম আর হাতি মিলেছে, অর্থাৎ কচ্ছপ আর হাতি মিলেছে, বদলে গেছে চিরুনিতে। কচ্ছপের খোল আর হাতির দাঁত কিসে পরিণত হয়েছে? চিরুনিতে পরিণত হয়েছে। ডোরা কাটা আর সাদা, হুম, স্পেকলড অ্যান্ড the white, হাতির দাঁত আর কচ্ছপের খোল দিয়ে, তাহলে মানে কত বড় লোক হলে হাতির দাঁতের সে চিরুনি ইউজ করে, আর কতটা মানে কি বলবো প্রাণীর থেকে বেশি নিজের রূপের প্রতি কতটা মোহমায়া হলে মানুষ এই কাজটা করতে পারে। Here files of pins extend their shining rows, puff and powders, patches, Bibles, billet doux.
তো এখানে সারি সারি পিন ঝকমক করছে, ড্রেসের পিন লাগানো হয়, সেফটি পিন। আর কি আছে? শাইনিং রো, মানে একদম লাইন দিয়ে সাজানো রয়েছে। পাফ, হ্যাঁ, সেই এক ধরনের পাফ পাউডার, সেই পাফ মানে যেটা দিয়ে পাউডার দেওয়া হয়, সেই কি বলবো ওটাকে, হ্যাঁ, তুলো তুলো টাইপের, ঠিক আছে, পাফই বলে, পাউডার পাফ। আর পাউডার প্যাচেস, হ্যাঁ, কিছু গালে লাগানোর প্যাচ, পিম্পল প্যাচের মতো। বাইবেল রাখা রয়েছে আর প্রেমপত্র। বিলেডক্স মানে হচ্ছে প্রেমপত্র, মানে একটা বাইবেল অর্থাৎ পবিত্র ধর্মগ্রন্থ খ্রিস্টানদের, সেই বাইবেলের সঙ্গে পড়ে রয়েছে কি? পাউডার পাফ। তার মানে বাইবেলের সঙ্গে তুলনা করছে এখানে। সাজগোজের সামগ্রী একত্র রয়েছে। এখানে কবি ব্যঙ্গ করে বলছে যে পবিত্র আর প্রেমপত্র একসাথে রয়েছে, তাহলে ওর কাছে বাইবেল আর প্রেমপত্র সমান। Now awful beauty puts on all its arm. কি বলছে? এখন ভয়ঙ্কর সৌন্দর্য তার সব অস্ত্র পরিধান করলো, ঠিক আছে? ভয়ঙ্কর সৌন্দর্য মানে কি? অফুল বিউটি মানে বেলিন্ডার কথা বলছে। বেলিন্ডা এবার অস্ত্র পরিধান করছে মানে কি? হ্যাঁ, সেই যে যুদ্ধের অস্ত্র যেরকমভাবে মানুষ নেয়, ওইভাবে এবার ড্রেস ফ্রেস পরছে, সাজগোজ করছে। The fair each moment rises in her charm. আর প্রতি মুহূর্তে সুন্দরী আরও সুন্দরী হয়ে উঠছে, আরও মোহময়ী হয়ে উঠছে। তাহলে সৌন্দর্যকে, হ্যাঁ, কিসের সঙ্গে তুলনা করছে? যুদ্ধের অস্ত্রের মতো করে দেখানো হয়েছে যে ওর সৌন্দর্য বাড়ছে মানে যুদ্ধের অস্ত্র বেড়ে চলেছে বডিতে। রিপেয়ার্স হার স্মাইল, সে তার হাসি ঠিক করলো। এটা বেশিরভাগ মুভিতে দেখা যায় আগেকার দিনে, যে কিভাবে হাসবে কোর্টে গিয়ে। কোর্ট মানে এটা আবার থানা কোর্ট না, ওই যেখানে ডান্স করে, ঠিক আছে, সেইখানে গিয়ে কিভাবে হাসবে, কোন হাসিটা ভাল লাগছে, হ্যাঁ <laughs> করে হেসে হেসে আবার চেক করে। এও চেক করছে, ওর হাসি ঠিকঠাক করছে। অ্যাওয়েকেন্স এভরি গ্রেস, হ্যাঁ, যে কীভাবে হাঁটবো, কীভাবে ঢং করবো, হ্যাঁ, প্রত্যেকটা গ্রেস একটু প্র্যাকটিস করে নিচ্ছে। And calls forth all the wonder of her face, আর তার মুখে সব আশ্চর্য প্রকাশ করলো। তার মানে মুখে কোন এক্সপ্রেশন দেবে, রাগলে কিভাবে তাকবে, হ্যাঁ, কাঁদলে কিভাবে দুঃখ পাবে, সমস্ত এক্সপ্রেশন সেট করে নিচ্ছে। তাহলে কতটা কৃত্রিম ব্যাপার যে ও একটা জায়গায় পার্ট মানে একটা বলে যাচ্ছে, সেখানে হাসবে কিভাবে, তাকাবে কিভাবে, সমস্তটাও প্র্যাকটিস করছে আয়নার সামনে। Sees by degrees per purer blush arise, সে দেখলো ধীরে ধীরে তার মুখে নির্মল সে ব্লাশ, মেয়েরা লাল লাল লাগায়, ঠিক আছে, নির্মল লাল আভা ফুটে উঠছে। Keener lightnings quickening in her eyes, আর তার চোখে লাইটনিং মানে কি? বজ্রপাত, তীব্র বজ্রপাতের মতো ঝিলিক জন্মাচ্ছে। তাহলে প্রসাধনে তার সৌন্দর্য প্রকৃতির যত অলৌকিক শক্তি আছে তার সমান হয়ে গেছে। হুম, রক্তের আভা আকাশে দেখা যায়, এটা ওর গালে দেখা যাচ্ছে, আর আকাশে বজ্রবিদ্যুৎ দেখা যায়, সেটা তোর চোখে দেখা যাচ্ছে।
The busy sylphs surround their darling care. এখানে সেলফ মানে হচ্ছে অদৃশ্য আত্মা, ঠিক আছে? তারা ব্যস্ত হয়ে এই প্রিয়াকে মানে বেলিন্ডাকে ঘিরে ফেললো। These set the head, কেউ মাথার সাজ ঠিক করছে, এখানে অনেক দাসীর কথা বলছে বেসিক্যালি, হ্যাঁ, কেউ মাথার সাজ ঠিক করছে মানে হেয়ার, চুল ঠিক করছে, কি হেয়ার স্টাইল হবে। Those divided the hair, কেউ আবার চুল ভাগ করে দিচ্ছে, হ্যাঁ, বেনুনি ফেনুনি করে নানা রকম স্টাইলের বেনুনি হবে, হ্যাঁ, কেউ মাথার সাজ ঠিক করছে তো কেউ চুল ভাগ করছে। তাহলে এখানে কল্পিত আত্মারা, এখানে কল্পিত আত্মা মানে এটাও একটা সেই আত্মা কখন আসে, সেই দেবতার আত্মারা আসছে সেই এপিকে। এখানে মক এপিক স্টাইলে বলছে কল্পিত আত্মারা সাজগোজে সাহায্য করছে। কল্পিত মানে কি রিয়েল লাইফে আছে? না না, এমনি এমনি মানে অদৃশ্য, ও মনে করছে আছে আর কি, কল্পিত আত্মারা হেল্প করছে। সাম ফোল্ড the sleeve, কেউ কল্পিত, কেউ কেউ কল্পিত আত্মারা ওর জামার হাতা ফোল্ড করে দিচ্ছে। Whilst other plait the gown, কেউ কেউ আবার গাউনের যে কুচিগুলো আছে সে প্লেট কুচিগুলো ঠিক করে দিচ্ছে, গাউন পেঁচিয়ে দিচ্ছে। And Betty's praised for labours not her own, আর সব কাজে শেষে প্রশংসা পাচ্ছে বেটি, যে বাহ দারুণ করেছো তো, ওয়াও। হ্যাঁ, বেটি মানে যে ওকে হেল্প করছে, হ্যাঁ, ওর কাজের সেই মেয়েটি। লেবার্স not her own, যদিও কাজটা তার নিজের ছিল না, বাস্তবে দাসী বেটি সাজগোজ করিয়েছে, কিন্তু কৃতিত্ব দিচ্ছে তাকে, ঠিক আছে, নিজেকে। আমাকে আহ কি সুন্দর লাগছে আমাকে, ওয়াও, অথচ যে মেকআপ করে দিল তার কোনো ভ্যালু নেই, ঠিক আছে। তো সংক্ষেপে এখানে পোপ একটা হাস্যরসাত্মকভাবে, একটা হাসির ভাবে, হ্যাঁ, এক মহিলার সাজগোজকে পূজার আচার, সৌন্দর্যকে অস্ত্রের সাথে, তাহলে সাজগোজকে কিসের সঙ্গে তুলনা করছে? পুজোর আচার সঙ্গে, আচার আচরণের সঙ্গে, আর সৌন্দর্যকে অস্ত্রের সঙ্গে। এই সৌন্দর্য দিয়েও পার্টিতে একের পর এক ছেলেদেরকে মারবে, তার মানে অস্ত্রের সাহায্যে। প্রসাধন সামগ্রীকে বিশ্বের উৎসর্গ এবং দাসীর পরিশ্রমকে পূজার সহায়ক রূপে বর্ণনা করছে। তাহলে প্রসাধন সামগ্রীকে বিশ্বের উৎসর্গ, ঠিক আছে, আর এই যে দাসী হেল্প করছে সেটাকে পুজোর সাহায্যকারী পুরোহিত থাকে না, তার সঙ্গে হেল্প মানে তুলনা করছে। তো এটি মক এপিক কাব্যের বৈশিষ্ট্য, যে তুচ্ছ বিষয়কে মহাকাব্যিক একটা রূপ দেওয়া। এই ছিল তোমাদের the rape of the lock কবিতার টয়লেট সিনের বিষয়বস্তু।